হাই, তো আমরা দেখো ফ্ল্যাটে এসেছি। তো তোমাদের তো বলিনি ফ্ল্যাটটা কিসের। তো এটা হলো আমার ইউটিউবের টাকায় আমি ফ্ল্যাট কিনেছি একটা। বাবা আপনি পিপি বাজায় বাবা। সবাইকে টাকা দিয়ে দাও, আপনি দিয়ে দাও। তো দুধ তুমি কোথায়? এই দেখ মা, আমি এরকম করলাম দেখো ও করে। ওই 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 দাঁড়া তো দাঁড়া। Welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে জানাই অনেক আরো একবার স্বাগত। দেখো ওয়েদার কতদিন পর তোমাদের সাথে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম ছোট্ট। এদিকে যাচ্ছি আর ছেলে যে পিছনে চিল্লাচ্ছে যে মা, তিনজনে মিলে যাচ্ছে। ওদিকে একটা ফ্ল্যাট কেনা হয়েছে আমাদের, তো চলো বলবো পরে কিসের ফ্ল্যাট। তোমরা তারপরে দেখো ছাগল দেখো পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। কি খুশি ও, যা খুশি হয়েছে বাইরে বার হয়ে। তো কালকে এসছি বাড়িতে, বাড়িতে এসে এই যে ঘোরাফেরা, আর এত মানে হাওয়া দিচ্ছে গরম, সারাদিন তো যে হারে গরম ছিল, তো এখন ওয়েদারটা ভালো ভালো আছে। তো এখন যাচ্ছি আমরা ওইদিকে ঘুরতে, চলো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। আর আবার ছেলে যে দুষ্টুমি করার একদম এত দুষ্টু বাচ্চা কি বলবো। ওই দেখো না ধুলাগুলো উড়াচ্ছে, কোলে থাকবে না, নিচে নামবে শুধু, চেঁচা চেঁচা নিচে কোল থেকে নামলো। এখন চল তাড়াতাড়ি বৃষ্টি আসবে শুনে আন না, দেখি কতক্ষণে পৌঁছাই আমরা। ওর জন্য ওকে ছাইড়েই আমরা যাবো। টাটা গেলাম বাবাই, টাটা টাটা টাটা। শুধু ওকে একজন একটা মারলে ও দুইটা মাইরে দেয়, থু দিয়ে দেয়, এরকম বদমাশি করে। এখন দৌড়াচ্ছে। ডাকো দিদনকে, ডাকো তো। এ দিদন কই? ওই তো দিদন, আর কই দিদন কই? ওই যে হাম্বা আসতেছে। কোলে উঠ, কোথায় গো? দেখো না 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 কোলে থাক।
ছেলে তো একটুকু কোলে থাকবে না। আই ওই ওই কি হয়েছে?
হয়ে গেল।
বন্ধ করে দাও।
ফাইনালি আমরা কোথায় চলে এসেছি, একটা সুন্দর জায়গা, দেখো ফ্ল্যাট, ফ্ল্যাটে চলে এসেছি। এটা হলো আমাদের নতুন ফ্ল্যাট। আমরা আজকে থেকে পুকুকে নিয়ে ওই ফ্ল্যাটে থাকবো না, আমি আর তুমি। ইয়েস, ও বলে আমার সাথে ইয়েস। ওই যে আমার মা। পুকু বাবা কোথায় থাকবো আমরা? কোথায় থাকবো? এই যে ফ্ল্যাটে দেখ, ওই এই দেখ দেখ, আবার বলে না, বলো দিদনকে ডাকে, ওই আয়। ও হইলো মস্তান হয়ে গেছে, ওর আর কিছু বলা যাবে না, কিছু বললে পরে একজন একটা এগুলা কি মা। চলো দেখতে থাকো, আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। শুধু দৌড়ে যাচ্ছে, শুধু দৌড়াচ্ছে, এত দূর তুমি কোথায়?
আরে
এই দেখ মা, আমি এরকম করলাম দেখো ও করে। ওই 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 দাঁড়া তো দাঁড়া দাঁড়া, ধরবো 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 আমরা আমরা ধরবো আমরা ধরবো ধরবো তো আমি ধরবোই।
আনা বিস্কুট নাও, বিস্কুট নাও, বিস্কুট।
দাঁড়া তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দুষ্টুমি হচ্ছে, দাঁড়া দাঁড়া তো দাঁড়া তো দাঁড়া তো। ও ফুর্তিতে বাঁচতেছে না, ওর মজাই মজা।
কই আসছো?
এই যে ফ্ল্যাটে আসছি। আমার আমার ফ্ল্যাট।
কার ফ্ল্যাট? কিসের ফ্ল্যাট?
এইখানে একটা আমার বাড়ি আছে।
এই যে ফ্ল্যাটগুলো দেখো কত সুন্দর। এই যে এটাই তো মানে মিস্ত্রি এগুলাই। তাহলে না তোরা আমি এমন বাড়ি দিব, এটুকু জল খাবি না। ফ্ল্যাটের টাইলসগুলো এত ভালো ছিল না, ওর জন্য মা অন্য টাইলস টাইলস লাগাবে, ওর জন্য মিস্ত্রি নিয়ে আসে। মিস্ত্রিকে দেখালো যে কেমন খরচা পড়বে, ওর জন্য মিস্ত্রিকে নিয়ে আজকে আমরা। এতক্ষণ আমরা নিচে ছিলাম না বাবা, এখন আমরা উপরে আসছি। এতক্ষণ আমরা নিচে ছিলাম, এখন চলে এসেছি ফ্ল্যাটে। কেমন লাগছে? মজা মজা। চলো এবার রুমগুলো দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখতে থাকো। আর এদিক থেকে ওই যে সবাই নতুন এখন। হ্যাঁ, তো আমরা দেখো ফ্ল্যাটে এসেছি। তো তোমাদের তো বলিনি ফ্ল্যাটটা কিসের। তো এটা হলো আমার ইউটিউবের টাকায় আমি ফ্ল্যাট কিনেছি একটা। না গো, এটা আমার ফ্ল্যাট না, এটা আমার মা কিনেছে ফ্ল্যাট। তো এমনি তোমাদের সাথে মজা করলাম। কবে আমার ভিডিওতে ভিউজই আসে না, তো ফ্ল্যাট কোথা থেকে কিনবো? তোমরা ভালোবাসাই দাও না, এখনো পেমেন্ট করা শুরু করলো না। চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ওইটাই আজকে দেখতে এসেছিলাম।
তাহলে ফ্ল্যাটটা এবার একটু দেখে নাও।
কি রাম, এবার চলো তোমাদের ফ্ল্যাটটা দেখাই। ফ্ল্যাটটা ভিডিও করছি ফ্ল্যাটের। খালি হল রুম, এটা রান্নাঘর, এটা একটা বাথরুম, বেসিন একটা ছোট, এটা একটা। আর কি করিস, এই যে জল ধরা শুরু আইসে, জল পড়ে নাকি? জল আছে, এই জল আছে তো ভাই, জল আছে, ঘাইমে গেছিস তো। এই রাম, আসো জল ফেলে দাও। এটা হলো অত্যাচারী পুলা, অত্যাচারী পুলা। এখানে জল পড়ছে, এখানে মা হাত ধুচ্ছে। এই ফ্ল্যাটে আমরা কবে ঢুকবো জানি না, বাড়ি আছে। যাচ্ছি, সবাইকে টাটা দিয়ে দাও, আপি দিয়ে দাও। হ্যাঁ, ওই তো ঘর থেকে টাটা দিচ্ছে। আমাদের হলো চারশো, ফ্ল্যাট নাম্বার চারশো তিন। বুবু টাটা, চলো এদিক থেকে ভালো লাগে। এখন আবার চলে যাবো আমরা নিচে। তালা লক হয়ে যাচ্ছে, এখনো কেউ আসে নাই, সব রুম তালা মারা। আর এদিকে অন্ধকার, ভূত, হাউ হাউ, অন্ধকার, কেউ নেই, কেউ নেই, ফাঁকা। ছেলে আমার দৌড়াচ্ছে, তুতু তুতু, কি ধুলা ধুলা ভর্তি ফ্ল্যাটের মধ্যে। ভাই কই রে? ও ভাই কই? এখন ছাদে আসছে, এই দেখো ছাদ। কবে থাকতে আসবো না? দেখো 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 দেখো
আসো আসো আসো, যাই একটা জিনিস দেখবা, একটা জিনিস দেখবা,
ওই দেখো ওই দেখো, ওদিক দিয়ে ঢুকতে যাচ্ছে দেখো না। এখানে এখন দেখো এটার একদম উপরে, কত উপরে, এখান থেকে ব্রিজ দেখা যাচ্ছে আমাদের নদী, এটা নিচে। মা গো মা, কোথায় উঠছে, কোন দিক দিয়ে উঠলো? ঢাকা। ই রাম, পুকু পুকু, এটা পুকু কই উঠছে? ফটো তুলবো, দাঁড়াও দাঁড়াও, থাকা এদিকে আসো।
এখানে আছো, এখানে আছো। আবার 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 করবো। হ্যাঁ বাবা।
তো ছাদে এসে কয়েকটা রিলস বানিয়ে নিলাম, আর মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি চলে আসবে। তো ছেলের সাথে অনেকক্ষণ খেলাও হয়ে গেল, ওর বাবাও চলে এসেছে। চলো।
এই যে আমরা এখন এসেছি ছাদের উপরে, দেখো তো কি সুন্দর বৃষ্টি আসছে, বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি একদম।
চ পুকু, চ পুকু, বাবাকে ফোন করলি?
পুকুর বাবাও আসতেছে, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করে, বাড়ি যাবে, এখানে আসতে হবে না, এ না বৃষ্টি পড়তেছে, আসতে হবে না।
আসতেছে, আসবে না পুকু, চ পুকু,
মা পাইপ পাঠাচ্ছে, ওকে দিবেনি পিটি। চলো
যাও বাবা আসছে, যাও যাও।
পি পি পি, ওই যে বাবা, ওই যে বাবা দাঁড়াইছে, ওই যে কি কি খুশি মা, তোমাকে বলতেছে।
কি কি বাজাচ্ছে? যাও যাও, বাবা আসছে শোনা, বাবা যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পি পি বলতেছে, আসছে ওর মতন খুশি আর উইরে বেড়ায়। বাবা আসছে, দে দৌড় দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, বাবা আসছে, দৌড় দে তাড়াতাড়ি দৌড় দে। ওই হর্ন বাজাচ্ছে বাবা, দেখো কি হাসতেছে। পি পি কি করতেছে বাবা? পি পি করতেছে। ও মা বলে কি পি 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 কি করে বাবা? পি পি বাবা তাড়াতাড়ি দেখ পি পি বাজায় বাবা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন ভিডিও দিতে পারছে না, সময় পারছে না, ছেলের পিছনে বেশি সময়টা যাচ্ছে। তো দেখি কবে থেকে আবার daily vlog দিতে পারি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাকে একটা শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবে, যাতে তোমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, thank you for watching.